গণমিছিল বের হয়েছে গোলাপ শাহ মাজার থেকে, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এক বিশাল 1 ঘন্টা প্লাস মিছিল চলছে এনসিপি এবং জামায়াতের, সেটি কিন্তু আপনারা সরাসরি লাইভে দেখছেন।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, অন্যায়ের বিরুদ্ধে কথা কব। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাসির ভাইয়ের সালাম নেন, শাপলাকলিতে ভোট দেন, ন্যায় বিচার বুঝে নেন, দুর্নীতি রুখে দেন, চাঁদাবাজ রুখে দেন, সন্ত্রাস রুখে দেন, জমিদারি ভেঙে দেন। 12 তারিখ সারা দেন, শাপলাকলিতে ভোট দেন, নিজের অধিকার বুঝে নেন, শাপলাকলিতে ভোট দেন, গণভোটে হা দেন, শাপলাকলিতে ভোট দেন।
12 তারিখ সারা দিন
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব,
আমরা সবাই হাদি হব,
আমরা সবাই হাদি হব,
গুলির মুখে কথা কব।
Justice,
We want we want Hadi, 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 Hadi.
justice, justice for justice for justice for justice for justice for We want justice,
Justice, justice,
we want justice, গুলির মুখে কথা কব,
justice, justice. আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব,
আমরা সবাই হাদি হব, অন্যায় বিচার রুখে দিব,
আমরা সবাই হাদি হব।
12 তারিখ সারা দেন,
ভোট দিন,
শাপলাকলিতে ভোট দেন, সন্ত্রাস রুখে দেন, চাঁদাবাজ রুখে দেন, অপশাসন ভেঙে দেন।
সবাই বলো, হাতে তালি, মুখে বলি, হাতে তালি, সবাই বলো, সবাই বলো, রব উঠাও, কণ্ঠে রব, মিষ্টি রব, কালো রব, ভাইয়ে বলে, ভাবিয়ে বলে, মায়ে বলে, বাবায় বলে, খালায় বলে, খালুয়ে বলে, চাচায় বলে, সবার সেরা ঢাকায় হাটে 12 তারিখ ভোট দিন। নাসির পাটোয়ারির সালামে নিন, আমির জামাতের সালামে নিন, হেলাল উদ্দিনের সালামে নিন, শাহিনী খানের সালামে নিন, মামুনুল হকের সালামে নিন, নাহিদ ইসলামের সালামে নিন, রাশেদ প্রধানের সালামে নিন, কর্নেল অলির সালামে নিন, ডাক্তার তাহেরের সালামে নিন, সারজিসের সালামে নিন, হাসানাতের সালামে নিন, আমির জামাতের সালামে নিন। তোমার আমার মার্কা সবার সেরা মার্কা, ডাকাতের মার্কা, সবার সেরা মার্কা, তোমার আমার মার্কা, নাহিদ ইসলামের মার্কা।
ঐক্যবদ্ধ বাংলাদেশ 11 দলীয় জোটের ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এনসিপির মুখ্য সচিব জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীর শাপলাকলি মার্কার সমর্থনে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সমাজ কল্যাণ সম্পাদক পল্টন থানার সম্মানিত আমির জনাব শাহিন আহমেদ খান।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রিয় সেগুন বাগিচাবাসী, আজকে ঢাকা ৮ আসনে অলিতে গলিতে শাপলাকলির যে জোয়ার সৃষ্টি হয়েছে, সেই জোয়ারে ষড়যন্ত্রকারীরা বেঁচে যাবে। আজকে মিছিলের প্রতিপাদ্য বিষয় ছিল এদেশের ব্যবসায়ীরা একত্রিত হয়ে তারা স্লোগান দিছে, শাপলাকলি জিন্দাবাদ, চাঁদাবাজরা নিপাত যাক।
বাংলাদেশের স্লোগান শাপলাকলি জিন্দাবাদ। ইনশাআল্লাহ আগামী 12 তারিখ শাপলাকলির বিজয়ের মাধ্যমে ঢাকা ৮ আসন থেকে দুঃশাসন, অপশাসন, চাঁদাবাজ মুক্ত হবে ইনশাআল্লাহ। 12 তারিখ পর্যন্ত মাঠে ময়দানে শাপলাকলির পক্ষে জনজোয়ার সৃষ্টির জন্য নেতাকর্মীদের প্রতি, দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত বিপ্লবী জনতা, 24শে জুলাই যোদ্ধারা এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মিছিলের সম্মানিত সভাপতি, আজকের এই মিছিলের ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আজকের মিছিলের প্রধান অতিথি জনাব নাসির উদ্দিন পাটোয়ারি ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নাসির উদ্দিন পাটোয়ারি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় সেগুন বাগিচাবাসী, প্রিয় রমনাবাসী, প্রিয় পল্টনবাসী, আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন 11 দলীয় জোটের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, আরো উপস্থিত আছেন শাহবাগ থানার সম্মানিত আমির, আপনাদের জনতার কাউন্সিলর জনাব হাবিব খান, আহসান হাবিব খান উপস্থিত আছেন। পল্টন থানার সম্মানিত আমির জনাব শাহিন আহমেদ খান উপস্থিত আছেন। জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সদস্য সচিব SM Shahriar. আজকে আমরা পল্টনবাসীর কাছে গিয়েছি, মিছিলে মিছিলে শাপলাকলির স্লোগান তুলেছি। আমরা মাত্র শুরু করেছি, 12 তারিখের অপেক্ষায় আছি। জনগণ বাসা থেকে আসবে মানবতার পক্ষে, বৈষম্যের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে। আগামী ফেব্রুয়ারিতে আপনারা শাপলা কলিকে ঢাকা ৮ আসনে সর্বোচ্চ বিপুল ভোটে জয় লাভ করার প্রচেষ্টা করবেন। আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানোর চেষ্টা চলছে, ময়লা নিক্ষেপ করছে, ভীম ছুটছে। আমরা শান্তিপ্রিয় জনগণ, যতই উস্কানি দেওয়ার চেষ্টা করেন আমরা উস্কানি নিব না।
আমরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল। যারা গণতন্ত্র বিনষ্ট করতে চায়, ভারতীয় শক্তির সাথে আঘাত করতে চায়, আমরা ইনশাআল্লাহ 12 তারিখে তাদের ব্যালটের মাধ্যমে জবাব দিব। প্রিয় ভাইয়েরা, আমরা মাত্র মার্চ করা শুরু করেছি, মাত্র শুরু করেছি, প্রস্তুতি নেওয়া শুরু করেছি। আমরা খালি হাতে আছি। আপনাদের হাতে স্ট্যাম্প থাকতে পারে, হকি স্টিক থাকতে পারে, পিস্তল থাকতে পারে, গুলি থাকতে পারে, কিন্তু ভোট কেন্দ্র দখলের চেষ্টা করলে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চেষ্টা করলে আমাদের এই খালি হাতই আপনাদের জন্য যথেষ্ট হবে। আমরা এখানে রক্ত দিয়েছিলাম, অনেক ভাই আহত হয়েছে, অনেক মা এখনো কান্না করছে। তাদের সন্তানের একটি আকাঙ্ক্ষা ছিল গণতান্ত্রিক বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, সার্বভৌমত্বের বাংলাদেশ। আমরা এখনো বুঝে পাইনি। যতদিন না বাংলাদেশে বুঝে পাবো, ততদিন আমাদের আজাদির লড়াই চলবে, চলবে। প্রিয় উপস্থিতি, এই এখানেই ঢাকা ৮ আসনে আমাদের গণতন্ত্রের শহীদ, এখানে যিনি কালচারাল রেভলিউশন করেছেন, মানুষকে দেখিয়েছেন কিভাবে ইনসাফের সমাজ কায়েম করতে হয়, দিনে দুপুরে তাকে হত্যা করা হয়েছে। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, অতি দ্রুত জনগণের সামনে শহীদ উসমান হাদিকে কারা খুন করেছে, কারা এই খুনের সাথে ষড়যন্ত্র লিপ্ত ছিল, জনগণের সামনে উন্মোচন করুন। না হলে আমরা ধরে নেব ডক্টর ইউনূস এই বাংলাদেশে মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আপনি যদি মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাহলে আগামীর ইলেকশন আপনাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবেন। এই জন্য আমরা এই ইলেকশনের আগেই শহীদ উসমান হাদির খুনের বিচার চাই। আমাদের ভাই শহীদ হয়েছে, আমরা হৃদয়ে আগুন নিয়ে ঘোরাফেরা করছি, আমরা শান্তভাবে মিছিল করছি। আমাদেরকে বাধ্য করবেন না এমন কিছু করার জন্য যে আপনাদের পালাতে বাধ্য হন। আমরা ধৈর্যের সাথে এগিয়ে যাব, আমরা ধৈর্যের সাথে এগিয়ে যাব। 12 তারিখে পল্টন, সেগুনবাগিচা, রমনার বিভিন্ন জনগণকে আহ্বান করছি, জনগণে 12 তারিখে ব্যালটের মাধ্যমে রায় দিয়ে আপনারা সবাই শহীদ উসমান হাদির খুনের প্রতিশোধ নিন। শাপলাকলি জিন্দাবাদ, চাঁদাবাজ মুর্দাবাদ, শাপলাকলি জিন্দাবাদ, সন্ত্রাস মুর্দাবাদ, শাপলাকলি জিন্দাবাদ, দখলদারিত্ব মুর্দাবাদ। সবাইকে।
সালাম।
ইনকিলাব ইনকিলাব।
সবাই নূর মসজিদে নামাজ হবে, মাগরিবের নামাজ, সেখানে উপস্থিত থাকবে নূর মসজিদ।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পারলেন যে একটি গণ মিছিল ছিল সেটি কিন্তু দীর্ঘ 1-1.5 ঘন্টা প্লাস ছিল, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভটি আপনাদেরকে আবার যুক্ত করার চেষ্টা করব। সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। কিন্তু কোনো নেই। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আজান, দেখতে পাচ্ছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি ভাইয়ের যে একটি ভালোবাসা পাচ্ছে, সাধারণ মানুষ তাকে কিন্তু জড়িয়ে ধরে তাকে বাধা দিচ্ছেন। এখন কিন্তু আজান হচ্ছে, নামাজ পড়ে কিন্তু আবার আরো একটি মিছিলে বের হওয়ার সম্ভাবনা জানিয়েছেন, সেটি কিন্তু আপনাদেরকে নামাজের পর জানানোর চেষ্টা করব। আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন। পরবর্তী লাইভটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বর্তমান স্থানটি এখন রয়েছে সেগুনবাগিচা কাঁচা বাজার। লাইভে।